আজ আমি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের এমন একটি বই নিয়ে কথা বলবো যেই বইটি পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্টুডেন্টের কাছে খুবই প্রিয়। তো আজকে দেখব যে ওই বইটি কতটা ভালো, তার খারাপ দিক, ভালো দিক, অর্থাৎ খারাপ দিক বলতে আমার যেটা মনে হয়েছে যে এই জিনিসগুলো ভালো হতে পারতো সেই জিনিসগুলো নিশ্চয়ই বলবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। তো প্রথমেই এই বইটি সম্পর্কে কিছু কথা বলি। দেখো, এই বইটি একরকম আমরা বলতে পারি গাইড বুক, এটা কোনো টেক্সট বই নয়, এটা জাস্ট কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস বলতে পারো বা কোশ্চেন অ্যান্সার পড়ার জন্য এই বইটি, এটি টেক্সট বই নয়। তো আমরা শুধুমাত্র গাইড বই হিসেবেই এই বইটার রিভিউ করব, টেক্সট বইয়ের সঙ্গে এর তুলনা করব না। তোমাদের আগেই বলে রাখি, প্রথমেই সাজেস্ট করব যে আগে টেক্সট বই পড়বে, তারপরে এই বইটি পড়বে, তাহলে হয়তো উপকৃত হবে। ওকে, তো দেখা যাক কেমন বইটি। প্রথমেই এর ভালো দিক কয়েকটা আমরা বলি। যে এই বইটিতে যেই জিনিসগুলো আমি দেখলাম সেটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ অনেক কম কোশ্চেন রয়েছে, যেটা ভালো। হ্যাঁ, কম কোশ্চেন বলতে এমন নয় যে একদম কম দিয়েছে, কম বলতে অ্যাকচুয়ালি আমি বোঝাতে চাইছি যে অযথা কোশ্চেন দেওয়া নেই, যে একই কোশ্চেন বারবার রিপিট করেছে এমন নয়, এবং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে অ্যাড করেছে, সুন্দর সুন্দর কোশ্চেন যেগুলো সত্যিই পরীক্ষায় আসার মতো। তো এই জিনিসটা খুব ভালো। আর বোর্ডের নির্দেশ অনুযায়ী যতগুলো টাইপ আছে কোশ্চেনের, সমস্ত টাইপের কোশ্চেন দিয়ে দিয়েছে। এই হচ্ছে এর বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য যেটা, যে এই তো গাইড বুক, তাই না? কিন্তু গাইড বুকের প্রতিটা অধ্যায়ের প্রথম দিকে একটা সামারি বলেছিলাম না আমি, একরকম এখানে ইন্ট্রোডাকশান হিসেবে দিয়েছে। অ্যাকচুয়ালি ওই যে পুরো চ্যাপ্টারে সিলেবাস অনুযায়ী পুরো চ্যাপ্টারের একটা সামারি দিয়েছে, যে একটা বেসিক ধারণা তোমার থাকবে ওই সামারিটা পড়ে, এখানে ইন্ট্রোডাকশান হিসেবে দিয়েছে। ওকে, যাই হোক, এই হচ্ছে ভালো গুণ। এবার আসি এর খারাপ দিকে। খারাপ তো বলা যায় না, অ্যাকচুয়ালি আমার মনে হয়েছে যে এগুলো বেটার করা যেত। তো প্রথম যেটা বলবো যে বইয়ের শেষে মডেল সেট দিয়েছে মাত্র দুখানা, আরও কয়েকটা দেয়া যেত। আমরা আগেও বলেছি যে অন্য বইয়ের রিভিউ করতে গিয়ে আমরা বলেছিলাম যে কিছু মডেল সেট দরকার যেগুলো প্র্যাকটিস করতে সুবিধা হবে, ঠিক আছে। যাই হোক, আর একটা জিনিস আমি বাংলা বইটাও দেখলাম। বাংলা বইটা দেখার পরে আমি দেখলাম শেষে বোর্ড যেই সংসদের নমুনা প্রশ্নটা প্রকাশ করেছে, অর্থাৎ বোর্ডের যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা বাংলা বইতে অ্যাড করেছে, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বইতে অ্যাড করেনি, যেটা আমার একটু খারাপ লেগেছে। আমার মনে হয়েছে করা উচিত ছিল। সবাই এই কোশ্চেনটা পায় না, মানে সবাই তো আর কিনে নিয়ে আসতে পারে না। অনেক সময় হ্যাঁ অনলাইনে পাওয়া যায়, কিন্তু ওটা কতটা বিশ্বাসযোগ্য, অনেক সময় কী করে অনেকে টাইপ করে দেয় তো, অথবা এমন এমন জায়গা থেকে কালেক্ট করে নেয় জাস্ট ভিউজের জন্য, তো সেই হিসেবে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে না। কিন্তু যেহেতু একটা বইয়ে থাকবে তখন সেটা বিশ্বাসযোগ্য হবে, তো এখানে অ্যাড করা যেত এই দুখানা জিনিস, ঠিক আছে। আরেকটা এই বইতে আমি একখানা ভুল দেখলাম, ঠিক আছে, যেরকম টাইপিং মিস্টেক, ওটা ভুল নয়, টাইপিং মিস্টেক 58 নম্বর পেজে কয়েকটা নাম্বারিংয়ে ভুল রয়েছে, ঠিক আছে, টাইপিং মিস্টেক, ওকে, ওটা খুব একটা বড় বিষয় নয়। তো আমার এই কয়েকটা জিনিস মনে হয়েছে বেটার করা যেত। এবার আমি বলি আমার কেমন লেগেছে পার্সোনালি। দেখো ওই কয়েকটা খারাপ দিক বললাম বা আমার মনে হয়েছে বেটার করা যেত, ওইগুলো বাদ দিয়ে যদি আমি বলি বইটা খুবই সুন্দর। সবথেকে বড় কথা কোশ্চেনগুলোর মান খুবই ভালো, যেই কোশ্চেনগুলো পরীক্ষায় আসার মতো সেই কোশ্চেনগুলোই এখানে অ্যাড করেছে, যেটা বেশ ভালো জিনিস। অযথা কোশ্চেন দেয়নি, তারপরে বলতে পারো যে কোশ্চেন রিপিট নেই বললেই চলে। এখন তোমাদের কোশ্চেন হতেই পারে, দাদা ওইসব বাদ দাও, বইটা কিনবো হ্যাঁ কি না, সরাসরি বলো। বইটা যদি ভালো হয় তাহলে কিনবো, তুমি যদি বলো কিনবো, আর যদি বলো কিনতে মানা করো তাহলে কিনবো না, তখন আমি বলবো যে কিনে নিতে পারো, বেশ ভালো হেল্পফুল বই। ওকে, তো আশা করছি ভালো লেগেছে, তো কিনে নিতে পারো। আর হ্যাঁ, বইটি কিন্তু খুব পাতলা বই, ঠিক আছে, এই যে বইটি খুব পাতলা বই, তোমরা উল্টো দেখছো হয়তো, যেহেতু ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই জানিও, আর হ্যাঁ বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, ওকে।